নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে আসছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটাকে ভাজার জন্য লবণ আর হলুদ দিয়ে নিয়েছি, এখন এটাকে মেখে নেব। আর চিংড়ি মাছটা রান্না করার জন্য আমি ঠিক এই রকম বড় বড় করে পেঁয়াজটা কেটে নিয়েছি আর ঠিক এরকমভাবে আলুটা কেটে নিয়েছি। তো দেখো মাছটা খুব সুন্দর করে মেখে নিয়েছে, এখন আমি এটাকে ভেজে নেব। দেখো মাছটাকে ভাজার জন্য কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দেব। তো চলো সবগুলো মাছ সুন্দর করে ভেজে নেই। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা, দিয়ে দেব গোটা জিরা। জিরা তেজপাতাটাকে একটু খুব সুন্দর করে ভেজে নেব। দিয়ে দেবো কেটে রাখা আলু, দিয়ে দেব কাঁচামরিচ, আর দিয়ে দেবো কেটে রাখা বড় বড় করে পেঁয়াজ। সব কিছু সুন্দর করে মিক্স করে দেব। আমি দুই এক মিনিট একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব একটা টমেটো। এবার সব কিছু মিক্স করে দেব একসাথে। এর মধ্যে দিয়ে দেবো একটা চামচ হলুদের গুঁড়া, একটা চামচ ধনিয়া গুঁড়া। এইবার মিক্সড করে দেব। মশলাটা দেওয়ার পর দুই এক মিনিট একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব সামান্য পরিমাণে জল মশলাটাকে কষানোর জন্য। এবার মিক্সড করে দেব আর ঢেকে দেব। এখন আমি এটাকে ঢেকে দেব। এখন আমি দিয়ে দেব ঝোলের জন্য জল, মিক্সড করে দেব। এইবার আমি বলক আসা আগ পর্যন্ত ওয়েট করব, ঠিক আছে? দেখো ঝোলে বলক চলে আসছে, ঠিক এই সময় আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলি। এই আমি মাছগুলো দিয়ে দিলাম। আর এখন এর মধ্যে দিয়ে দেব জিরার গুঁড়া। এই আমি দিয়ে দিলাম একটা চামচ জিরার গুঁড়া। এবার আমি মিক্সড করে দেব সব কিছু একসাথে। খুব বেশিক্ষণ আর জাল করার দরকার নেই, আর দুই থেকে তিন মিনিট জাল করলে আমার কিন্তু তরকারিটা ডান।
এই হচ্ছে আমার ধোয়া ওঠা বড় বড় করে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। খুব সিম্পল ওয়েতে রান্না করেছি, ঘরোয়া পদ্ধতিতে যেভাবে যা সবার ঘরে যা যা থাকে ঠিক তা দিয়ে রান্না করেছি। একবার হলেও রান্না করে দেখো, ভালো লাগে না খারাপ লাগে সেটা আমাকে অবশ্যই জানিও। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই ভালো থেকে সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো টাটা। আর তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, প্লিজ পুরো ভিডিওটা দেখো, প্লিজ প্লিজ প্লিজ।